আসসালামু আলাইকুম। এই যে পিঠা বানানো শুরু করছি আমরা, বাপের বাড়ি আয়া পড়ছি সকালবেলা। সবাই খাইয়া টাইয়া চলে গেছে, সকাল থেকে খাওয়া শুরু করছি। এখন তো বাজে কয়টা, দুপুরের খাওয়া শেষ। পিঠা তৈরি করতেছি সকাল থেকে। আম্মু আটা সাইনা সুইনা দিছে, টাঙ্গাইলা ভাষা ভুষা মিশিয়ে মুশিয়া কই। এই যে দুধ পুলি পিঠা, আমাদের আঞ্চলিক ভাষা হলো দুধ কুলি। আপনাদের ওখানে কি বলেন কমেন্ট করে জানায়েন ভাই বোনেরা। এই যে নারকেলের খাজি, আতে স্ট্যান্ড রে ভাই বোনেরা গো, আমাকে স্ট্যান্ড নাই ফিস্টান নাই, এমনি করে এই ভিডিও বানাই। এই যে আমার ভাগ্নে, কি করো আব্বা, কথা বলো একটু। এই যে কি করো, এদিকে তাকাও। আল্লাহ, সালাম দাও, এই যে সালাম দাও, সালাম দাও, সালাম। এটা আবার কেমন সালাম? তো পিঠা, এটা হলো আমাদের ঘর, এটা আমাদের বাপের বাড়ির ঘর। এই যে দেখছেন, এটা হলো আমাদের ঘর। এটা এই যে আমার একটা ভাই ছিল, আমার ভাইটা মারা গেছে, সবাই দোয়া করবেন। এই যে এটা ছোট বোন, এটা আম্মুর ছবি, এটা আবার মেজো বোনের ঘর। তো এই যে আমাদের ঘর। রাঙ্গা আব্বু চলে আসছে। আব্বু কি আনছো আব্বু? এ আব্বু আবার গুড় নিয়ে বসছে। আব্বু গুড় নিয়ে এসেছে। থাইকো, রেখে দিও নি।
না, এনে
ও আঙ্গু মিশু কল দিছে না। হ্যাঁ। তো এই যে এটা আমাদের ঘর, টিনের ঘরও সুন্দর করে রাখা যায়। এই তো আমাদের ঘর এটা। এই যে। এই যে দেখেন কুকুরের ছানা হয়েছে এই যে আমাদের বাড়িতে। আমার আব্বু তো অনেক আদর করে যে কুকুরের বাচ্চা হলে পরে। এই যে ওই যে কতগুলো গেছে গা, ওই যে গেছে গা। তো এটা হলো আবার আমার মেজো বোনের ঘর, ভাই নাই। এই যে ওমা ওমা ওমা, কেমন করে কেমন করে কেমন করে, ওরে বাবা ওরে বাবা। এই যে এটা আমাদের বাড়ির লিচু গাছ। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।